হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আমি তিশা বোলা থেকে বলছি। আপনাদের সবাইকে আরও একটি নতুন ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি অনেকদিন পর্যন্ত এই ব্লগ দিতে পারছি না, ভিডিও দিতে পারছি না। তার কারণ হলো আমি এখনও পর্যন্ত অনেকটাই অসুস্থ আছি, তেমন একটা সুস্থ শরীরে নেই। আমি জানি আমার মিষ্টি মিষ্টি আপুরা আমার জন্য ওয়েট করতেছে, তো আমি সবাইকে অনেক মিস করছি। আজকে আমি মন খারাপের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। আমি তো আমি সে ব্যাপারেই শেয়ার করতেছি। আসলে মানুষের সুখের পরেই আসে দুঃখ, সেটাই অবশ্যই প্রতিনিয়তই হয় মানুষের সাথে। তার কারণ হচ্ছে আমাদের বাচ্চারা সবাই এসেছিলো আমার বাবার বাসায়, সবাই একসাথে অনেক মজা করেছি, কিন্তু লাস্ট মুহূর্তে আমাদের বাচ্চারা সবাই চলে গিয়েছে, বোন ভাই সবাই চলে গিয়েছে। আসলে বাচ্চাদেরকে অনেক অনেক ভালোবাসি, ওদেরকে অনেক মিস করছি, কারণ আমার বাচ্চারা এক একটা আমার কলেজের টুকরা। তো অনেক কথাই বলে ফেলেছি, ভিডিও এগেনস্ট ভিডিও রিলেটিভ কিছু কথা তো অবশ্যই বলতে হবে। তো এদিকে আমি আমার সকালবেলা আমি পরোটা করে নিয়েছি, আর একটি ডিম পোস্ট করে নিয়েছি। তারপরে আমি এখানে অফ ক্যামেরাতে আমি চা খেয়ে নেব, কারণ আমার সকালটা চা না খেলে জমেই না, একেবারেই না। আর শীতের সকাল বিকাল দু টাইমে আমার চা লাগবে অনবরত। তো এইদিকে আমি ঘরটা হালকা পাতলা গুছিয়ে নিয়েছি জাস্ট। তারপরে দুপুরের রান্নাটা আমি অফ ক্যামেরায় সবটাই সেরে নিয়েছি। আমি ভয়েসটা দিতেও এতটা ভালো করে দিতে পারছি না, কারণ আমার শরীরের অবস্থাটা তো ঠিক আপনাদের কাছে বলেই দিলাম। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে ভালো থাকতে পারি, আমি যাতে ইনশাআল্লাহ অনেকটা সুস্থ হয়ে যেতে পারি। তো এদিকে আমি ছেলের জন্য সন্ধ্যার জন্য হালকা একটু নাস্তা বানিয়ে নিতেছি। বলতেছি আম্মু ফ্রেঞ্চ ফ্রাই খাবো। তো এখানে সন্ধ্যাবেলা হুটহাট করে তো বাসার কাছে তো আর রেস্টুরেন্ট নাই ভালো কোনো, তাই জন্য আমি নিজে বাসাতেই করে দিয়েছি।
খুব সিম্পলভাবে। আলুগুলোকে আমি এবারে সাইজ করে কেটে নিয়েছি। তো কাটা হয়ে গেলে এবারে আমি আলুগুলোকে ধুয়ে নেব ভালোভাবে। তো এখানে আমার সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এবার আমি কিছুটা লবণ মিক্স করে নেব। তারপর আমি তারপরে আমি আলুগুলোকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। দশ মিনিট রাখার পরে তারপরে আমি এগুলোকে চুলোয় দিয়ে দিয়েছি। চুলোতে কড়াই দিয়ে এবারে আমি ভাজতেছি আলুগুলোকে ভালোভাবে। দেখেন আমার আলু ভাজাটা একেবারে শেষ পর্যায়ে এসে গেছে। তো হয়ে গেছে এবারে ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।